জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে তিনটা সাবান purchase করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যেই তিনটাই নেব delivery charge free, delivery charge saffron, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গোল্ডেন মদিনা টিউলিপের সাফরান, গট মিল্ক সাফরান গেটুবার।
ওকে, কেটুবার
এটা হচ্ছে অ্যালার্জির শরীরে যে কোনো মানুষের জন্য এটা নতুন করে বলার কিছু নেই।
কোজিক কেয়ার, এটা তো মোস্ট পপুলার, এটা কিন্তু সেটও আছে।
অ্যান্টি এজিং, এই যে হচ্ছে anti ageing moisturiser, sun protection, এর মধ্যে অ্যান্টি ড্যান্ড্রাফ, মাথা ব্যবহার করতে ফেস ইউজ করতে পারবেন।
অ্যান্টিফাঙ্গাল, খুশকি থাকলে মাথাও ইউজ করতে পারবে, ফেসেও ইউজ করতে পারবে।
বা যে খুজরি পাচড়া হয়।
ওকে,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম আশরাফ ভাই, আশা করি সকল ভিউয়ার্সই ভালো আছেন। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আমারে সুস্থ এবং ভালো রাখছেন। এর সাথে বড় নেয়ামত দুনিয়া তার কি হইতে পারে?
ওকে, আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে?
ভাইজান আজকে নিয়ে আসছি হলো গট মিল্ক সোপ, কেটু বার আর কোজিক কেয়ার সাবান।
আবার এই সাইডে দেখা যাচ্ছে পিপাসার সাফরান নাকি?
এটা পিপাসে, এটা পিপাসার হ্যান্ডমেড, এই যে যে real saffron goat milk soap, real saffron, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গোল্ডেন মদিনা টিউলিপের সাফরান, গট মিল্ক সাফরান।
ওকে ওকে
আর এটা হচ্ছে পিপাসার, এই যে এই যে real saffron goat milk bar soap handmade, এটা হচ্ছে আপনার পিপাসা ব্র্যান্ডের।
ওকে ওকে
এটা হচ্ছে গোল্ডেন মদিনা টিউলিপের, ঠিক আছে, এটাও পিপাসা ব্র্যান্ডের।
ওকে, পিপাসা কেটুবার,
এটা হচ্ছে কেটু বার, কেটু বার, এটা হচ্ছে অ্যালার্জির শরীরে যে কোনো মানুষের জন্য, মানুষ কিছু ব্যবহার করতে পারে না, তাদের জন্য এটা। আর যে এইটা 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 হচ্ছে কোজিক কেয়ার, এটা নতুন করে বলার কিছু নেই।
ওকে, কোজিক কেয়ার, এটা তো মোস্ট পপুলার, এটা কিন্তু সেটও আছে,
অ্যান্টি এজিং, এটা হচ্ছে anti ageing moisturiser, sun protection, এর মধ্যে আছে দেখেন kojic acid, glutathione, alpha arbutin, vitamin E, C, জি আছে বা জি।
দুইটাই আছে। এটা কিন্তু সানব্লকেরও কাজ করবে সাবানটা। হ্যাঁ, ফাঙ্গাল অ্যান্টি ড্যান্ড্রাফ,
আর এইটা হচ্ছে অ্যান্টি ফাঙ্গাল, এই যে দেখেন, এই যে অ্যান্টি ফাঙ্গাল, অ্যান্টি ড্যান্ড্রাফ, মাথা ব্যবহার করতে ফেস ইউজ করতে পারবেন।
খুশকি থাকলে মাথাও ইউজ করতে পারবে, ফেসেও ইউজ করতে পারবে।
বা যে খুজরি পাচড়া হয় তাদের জন্য এটা নাম্বার ওয়ান এখন প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, হুম হুম, ওকে, অসাধারণ। আজকে কিন্তু মোস্ট পপুলার, মোস্ট পপুলার একটা প্রোডাক্ট নতুন দেখা যাচ্ছে এটা পিপাসার।
হ্যাঁ জি। আর এই আর এই জি জি আর এই যে এইটা হচ্ছে পিপাসা ভাই, পিপাসার প্রত্যেকটা প্রোডাক্টই ভালো ভাইয়া, প্রত্যেকটা প্রোডাক্ট ভাই। আপনার নতুন জি, এটাও পিপাসারই ভাই, এটা নতুন করে বলা নেবি, অন্য অন্য সাবানের বাহির থেকে ফ্লেভারটা পাওয়া যায়।
ওকে, পিপাসা কিন্তু এটাও আছে নাকি?
আর এটা হচ্ছে ভাই একদম এত সুন্দরভাবে ভাই, এখন তো কি কইতাম, এটা এত সুন্দর স্মেল ভাই, ভাই রিয়েল তো রিয়েল ভাই, আপনি হাতে নেন ভাই, সাফরান মানে এটা সেই জিনিস
আচ্ছা, স্মেলটা কিন্তু অত সাধারণ। আচ্ছা, সাফরানও তো দেওয়া আছে দেখা যাচ্ছে। স্মেলটা অসাধারণ, একটা দুধের মনে চাচ্ছে।
অসাধারণ। মানে এটা শুধু যদি মানে আপনি কাইটা কাইটা যতটুকুই ব্যবহার করেন ওই অংশ থেকে একটাই ফ্লেভার আসবে, মানে এক রঙের কাজ করবে।
ওকে, অসাধারণ স্মেল, পারফিউম ইউজ করা লাগবে না।
জি জি না, বডিতে পাঁচ পারফিউম লাগবে না
এই এই সাবানগুলোর এতটা স্মেল সুন্দর।
জি, এতটা ভালো।
তার মানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ পাঁচটা ব্র্যান্ডের।
এই চারটা পাঁচটা জি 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 তিনটা ব্র্যান্ডের, একটা দুইটা তিনটা চারটা ব্র্যান্ডের পাঁচটা মডেল।
ওকে, পাঁচটা মডেল। কারণ সাফরান এটি সব একই, সাফরান একই কিন্তু কোম্পানি ভিন্ন।
জি জি, সাফরান এক এক কোম্পানি ভিন্ন ভিন্ন, কিন্তু আমরা হ্যাঁ
এটা পিপাসা, এটা টিউলিপ, এটা পিপাসা, কিন্তু ক্যাটাগরি ভিন্ন।
ভিন্ন, একদম লেটেস্ট ভার্সন এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা একটু আনবক্স করে দেখাই আমরা।
হ্যাঁ ভাইয়া, এই যে দেখেন, এটা দেখলেও বুঝতে পারবেন যে আপনি দেখেন ভাই, এটা হইছে আবার এই যে আরেক আরেক গটআপ, এটার সাথে এটার কোনো মিল নেই।
ওকে, এটা কিন্তু মিল নেই, একটু লাইট ডিপ আছে, পার্থক্য আছে।
না না না, লাইট ডিপ আছে, মালে পার্থক্য আছে। জি ভাই, এই দেখেন
আচ্ছা, তো ঠিক আছে, আপনার সাফরান তো এটা মোস্ট পপুলার, এটা তো আগে দেখাইছিলাম,
পপুলার, এটা তো নতুন করে দেখেন, তারপরও না দেখায় আবার সম্মানিত ভিউয়ার্সরা দেখা।
আনবক্স করেই দেখাই।
এই দেখেন, এটা দেখেন, এই যে
এই যে এটার কিন্তু গেট আপ কিন্তু নতুন আসছে, এটা কিন্তু আবার সাপ দেওয়া, সাবানটাতে সাপ দেওয়া, আলপনা আগে কিন্তু এরকম ছিল না।
জি এখন আলপনা আলপনা আঁকা নতুন নিউ গেটআপে আসছে, বুঝলেন না? এই যে দেখেন এগুলো সেফট।
আর্ট। আচ্ছা, তারপর কিটো বার, এটা একটু আনবক্স করে দেখাই, ওটা ওইভাবে রাখেন।
মাশাআল্লাহ। জি জি ভাই, জি ভাই, প্রত্যেকটা দেখায়।
তারপর আমরা প্রাইজে চলে যাব। কিটো বার, যাদের ব্রণ আছে, ব্রণ, হ্যাঁ হ্যাঁ,
হুম, মানে অ্যালার্জি আছে, ব্রণ আছে, চুলকানি আছে মাথায়, শরীরের যে কোনো অংশে, যে অ্যান্টিফাঙ্গাল, যে যে এগুলো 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 এটি লেখে প্রেসক্রিপশন করে।
ফুল বডিতে ইউজ করতে পারবেন এটা। এটা কিন্তু ডক্টর সাজেস্ট করে এগুলা, এই দুইটা কিন্তু ডক্টর সাজেস্ট করা, প্রেসক্রিপ্ট করে রাখে
এই দেখেন, এই যে এটা ব্যবহারের বিধিটা পুরা কাগজটা এই জায়গা আছে, এই যে ইংলিশ, এই এটা বাংলাদেশি প্রোডাক্ট।
ইংলিশে। এটা কি ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না বাংলাদেশি?
এই যে জি জি এই যে
বাংলাদেশি। এই যে সাবানটা কিন্তু একদম গ্লাসের মতো, ক্রিস্টাল গ্লাসের মতো, হোয়াইট।
হুম, এটা সাইন্টি এটা সাইন্টিফিক ল্যাব দ্বারা পরীক্ষিত, প্রক্রিয়াজাতকৃত।
আচ্ছা, সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত। হ্যাঁ, ওকে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই।
জি জি, পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো ই নেই এটা।
এগুলা কিন্তু ব্রণ বা অনেকের ইয়া খুজলি পাসরা এই ধরনের প্রবলেম আছে।
জি, এই যে এখানে লেখা ভাই উপকার, এই দেখেন, মুখের ব্রণ, খুশকি, ঘামাচি, শরীরের দুর্গন্ধ, অ্যালার্জি, সুলি, খোস পাচড়া, দাউদ, একজিমা, মেস্তা, কালো দাগ, ঘাড় ও পায়ের নিচের কালো দাগ, চুল ঝরে পড়া, হাত পা ফাটা, তলপেটে নিচে বলি রাখা কালো দাগ দূর করতে সহায়তা করে, ত্বক করে উজ্জ্বল মসৃণ। জি,
ওকে, একটার ভিতরে এতটা কোয়ালিটিফুল, এতটা বৈশিষ্ট্য গুণাবলী।
এই যে শিশু থেকে প্রাপ্তবয়স্ক সকলের জন্য সপ্তাহে তিন দিন ব্যবহার করেন, প্রতিদিন না, সপ্তাহে তিন দিন ব্যবহার করবেন, প্রতিদিন না।
ও, সপ্তাহে তিন দিন, যেহেতু ডক্টর সাজেস্ট করা প্রোডাক্ট, তিন দিন ইউজ করবেন দিয়ে।
জি জি জি, এটা তিন দিন। এই যে পাঁচ মিনিট অপেক্ষা, গায়ে মাখায়া বা শরীরে লাগায়া মাথায় ইউজ করে পাঁচ মিনিট অপেক্ষা করে মানে সুতি কাপড় দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন।
ওকে,
এভাবে নিয়মিত ব্যবহার করলে চর্মজনিত রোগ হ্রাস পাবে এবং ত্বক উজ্জ্বল হয়ে উঠবে।
চর্মরোগের জন্য বেস্ট।
জি জি, সাবানটি ব্যবহারের সাবানটি ব্যবহারের পরে শুকনো কাপড় দিয়ে মুছে সাধারণ তাপমাত্রায় শিশুদের নাগালে বাইরে রাখবেন।
হ্যাঁ, এই যে অ্যালার্জি, মেস্তা। ওকে, তো এটা কিন্তু ছোট বড় সবাই ইউজ করতে পারবেন, মাথাও ইউজ করতে পারবেন।
জি ভাই,
খুশকির অনেকে প্রবলেম, খুশকিতে কিন্তু অনেক প্রবলেম হয়, শীতকালও বেশি হয়, সেক্ষেত্রে এই সাবানটা ইউজ করতে পারেন।
জি ভাই, জি জি। আর এই যে কজিক কেয়ার ভাই, এটা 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 মোস্ট পপুলার বাইরে, ইন্ডিয়ান এটা একটা প্রোডাক্ট।
আর এটা হলো কজে কেয়ার, এটাও তো মোস্ট পপুলার বাই, এটা তো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। ওকে, তো ঠিক আছে, এটা কিন্তু অ্যান্টি এজিং, বয়সের চাপটা কমাবে, ময়শ্চারাইজার করবে এবং সানব্লকের কাজ করবে।
জি জি জি, ময়শ্চারাইজার করবে, সান প্রোটেকশন দিবে, কোজিক অ্যাসিড, গ্লুটাথিয়ন, আলফাবুটিন, এগুলো ফেয়ারনেসের কাজ করবে, দাগের কাজ করবে এটা।
আচ্ছা, এটা বলা হয়েছে সবগুলোই ফর্সার, মেন কাজ হলো ফর্সার।
জি ভাইয়া, ফর্সার কাজ করা।
তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন প্রাইজে চলে যাব। যাওয়ার আগে আশরাফ ভাই আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই।
Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, সৌদিয়া কসমেটিক্স, দ্বিতীয় তলা।
দ্বিতীয় তলায় চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি এই যে
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকার ভিতরে হলো আশি, ঢাকার বাইরে হলো দেড়শো।
জি
ওকে, প্রাইজে চলে যাই, আমরা একটা একটা করে প্রাইস বলে দিই।
জি জি জি, এই যে কোজিক কেয়ার আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, কেউ দুই পিস একসাথে নিলে
জি, যদি দুই পিস একসাথে নেই তাহলে রাখবো আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দুই পিস একসাথে নিলে নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা কেটোবার,
আর যদি তিনটা সাবান পারচেস করে কেউ এখান থেকে যে তিনটা, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
এখান থেকে যে তিনটা সাবান purchase করলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
যেই তিনটাই নেব delivery charge free, delivery charge free. আলা যার যেটা লাগে নেন, বা অন্য বিভিন্ন ব্র্যান্ডের নেন, যেইটা নেবেন Delivery charge free.
এরা একই ব্র্যান্ডের তিনটা নেন আর বিভিন্ন বিভিন্ন delivery charge free. Okay, তারপর আমরা কেটো বারটার প্রাইস জানি
জি, কেটু এইটা এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
জি, কেটু হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, তিনটা একসাথে নিলে তো delivery charge free.
delivery charge free. তিনটা যেই ব্র্যান্ডের নেন, তিনটা একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
হুম, আর একটু ডিসকাউন্ট হয় না? পাঁচশো পঞ্চাশ করে আছে ষোলোশো পঞ্চাশ মেবি। তো ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট কত রাখা যাবে? Delivery charge free
delivery charge free বারোশো টাকা তিনটা।
বারোশো টাকা।
জি, বারোশো টাকা।
ওয়াও, তো ধামাকা অফার কিন্তু বারোশো টাকা, ওনলি বারোশো টাকা। তাহলে এক যেহেতু ডেলিভারি চার্জ নেই, একবারে নিয়ে নেবেন।
জি, এটা লাগবে।
ওকে, তারপর আমরা চলে যাই পিপাসা,
এই যে পিপাসার হ্যান্ডমেড গট মিল্ক সোপ, ভাই এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত? পাঁচশো পঞ্চাশ টাকা। তিন পিস একসাথে নিলে
জি কি হ্যাঁ, তিন পিস একসাথে নিলে তেরোশো টাকা।
তেরোশো টাকা। এটা ষোলোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, তেরোশো পঞ্চাশ, আবার ডেলিভারি চার্জও ফ্রি নাকি?
জি, তেরোশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে,
তিন পিস যেটাই নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, তারপর হলো গট মিল্কের গোল্ডেন মদিনা, ও একই ষোলোশো পঞ্চাশ, কত রাখা যাবে?
এই এটা পাঁচশো পঞ্চাশ টাকা, গোল্ডেন মদিনা পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ। এটা রাখবো আপনার যে তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, তারপরে আছে পিপাসা, এটাও কত রাখা যাবে?
পিপাসা এটা এটা এক পিসের দাম হচ্ছে আপনার গিয়া চারশো টাকা।
তিন পিস চারশো টাকা। তা বারোশো টাকা আসে, তো কত রাখা যাবে?
দিদি যদি তিন পিস নেন এক হাজার টাকা free, delivery charge free.
এক হাজার টাকা, delivery charge free সাথে। ও ধামাকা অফার কিন্তু আজকে, কিন্তু চারটা ব্র্যান্ডের কিন্তু পাঁচটা ক্যাটাগরি, যার যেভাবে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন।
জি
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর ডেলিভারি চার্জ নেই, তিন পিস নিলে ডেলিভারি চার্জ নেই, এক পিস নিলে ডেলিভারি চার্জ লাগবে।
ফ্রি সারা। জি, এক পিস নিলে ডেলিভারি চার্জ দেবে ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর যদি তিন পিস নিতে চান অগ্রিম বাবদ বা কনফার্ম বাবদ একশো টাকা দিতে হবে, অ্যাডভান্স করতে হবে।
একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। মনে করেন এটা কত বলছিলেন যেন,
এটা বলছি পাঁচশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা, এমনি তেরোশো টাকা, ওই একশো টাকা মাইনাস করে দিব।
মানে টোটাল প্রায় কত, তেরোশো, তেরোশো টাকা। তাহলে একশো টাকা আগে অ্যাডভান্স করবেন, বারোশো টাকা প্রোডাক্ট পেয়ে তারপর পেমেন্ট করবেন।
জি ভাইয়া, ও আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আগে একশো টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে, তো ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।